নাকি আমরা আগে পরিমাপ করে নেই?
না না, মাফ করে খাওয়া মানুষ।
পুরস্কার পেয়ে গেছে, কাছে আসো, ওইদিকে এখন দেখো, তুমি পুরস্কার পেয়ে গেছো। এই গাভীর দুধটা অনেক ভালো। দর্শক প্রিয় বন্ধুরা, এই বাজারে শুধু একজন ব্যক্তির গাভীর দুধ ছাড়া সকলের দুধ আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। কাছে আসো, দেখাও, কাছে আসো। এই যে দেখো, তিরিশ পার্সেন্ট দেখা যায়, ভালো করে দেখায়ও, ক্লিয়ার দেখা গেছে? আচ্ছা, তোমাকে দুইটা পুরস্কার দেওয়া হবে। তুমি আমার কাছে আসো, এদিকে আসো, আসো, এখানে আসো, একবারে আসো, এখানে আসো। এটা হাতে নাও, ব্রাশটা হাতে নাও। বাবা, এটা মুখে লাগান তো ভাই। আরো একটা পুরস্কার দিব তোমাকে। বলছিলাম এই আমার এই ছোট বোনকে দুইটা পুরস্কার দিব। একটা ব্রাশ দিয়েছি, এটা হচ্ছে একটা বডি স্প্রে, এটা গায়ে মারতে হয়, এটা হাতে নাও। দুইটা পুরস্কার পাইলা। ভালো গাভীর দুধ বিক্রি করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। বাসায় গিয়ে কি বলবো যে ভালো দুধ বিক্রি করে পুরস্কার পাইলাম, তাই না? হ্যাঁ, ঠিক আছে কি?